অবশ্যই সকলে বলে থাকে যে সাভার কলেজে পিঠা উৎসব সবচেয়ে বেশি হিট হয়ে থাকে।
মজাটাই বড় কথা।
না না, আমি গত তিন বছর যাবত দিচ্ছি।
তিন বছর যাবো, তিন বছর
পিঠার দোকান দেই নাই, আমি দই পিঠা খেতে চাই। লগে।
Assalamualaikum warahmatullahi wabarakatuh, welcome to my another video. আজকে ভিডিওটি হচ্ছে আপনার সাভার সরকারি কলেজে। আর সাভারের মধ্যে যদি কোনো আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান বলেন, পিঠা উৎসব বলেন, এটার নাম বললেই কিন্তু সাভার সরকারি কলেজের নাম মনে আসে। আর আজকে সাভার সরকারি কলেজে হচ্ছে আপনার তারুণ্য মেলা, তারুণ্য মেলা দুই হাজার পঁচিশ। আর এই মেলায় আপনি কি কি পাচ্ছেন আর কিরকম সৌন্দর্য, সেই সম্পর্কে আজকে ভিডিওটি আমার সঙ্গে থাকেন। ধন্যবাদ। এখানে কিন্তু আপনার জানলা পাওয়া যাবে পিঠা উৎসবে। এই জানলার ভিতরে দুইটা পাখি পাওয়া যাবে। মানে সাভার কলেজের যে আপনার তারুণ্য মেলার সবচেয়ে সুন্দর যে স্টলটা বা যাই বলেন, যেই বিভাগের আন্ডারে হয়েছে বা যেই বিভাগের মাধ্যমে হয়েছে, এটা হচ্ছে গণিত বিভাগ, গণিত বিভাগ। আর এটার নাম দিয়েছে অঙ্কের আসর। আর এই স্টলটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে, কারণ এটার গেটটা খুবই অমায়িক সুন্দর। আর সবচেয়ে আপনার মূল বিষয় যেটা হচ্ছে, সাভারের ভিতরে যত জায়গায় পিঠা উৎসব হয়ে থাকে, সাভার কলেজের পিঠা উৎসবটা সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং ধামাকা হয়ে থাকে। আর এখানে কিন্তু সবচেয়ে বেশি পিঠা উৎসবের আসর বসে এবং আপনি কিন্তু অনেক ধরনের পিঠা এখানে পেয়ে থাকবেন, এটাই বলা যায়। আর এখানে শুধু পিঠা না, এবং আজকে আমি দেখলাম যে কসমেটিক্সেরও আপনার মনে করেন যে দোকান বসছে, আর অনেক ধরনের স্টল বসছে। আর আমার ভিডিওর সাথে থাকেন, অবশ্যই আর অনেক কিছু দেখাবো। সাইম ভাই, ভাই কি বুঝে আপনি ভাই এই যে সাভার কলেজে পিঠা উৎসবে আসলেন?
ভাই আসলাম বন্ধু বান্ধবের সাথে দেখা করতে আর মেয়ে দেখতে আসলাম ভাই।
আর আপনার কাছে কি মনে হয় সাভার কলেজের যে পিঠা উৎসবটা, এটা কি সবচেয়ে বেশি হিট হয়ে থাকে?
হ্যাঁ, হিট হয়ে থাকে ভাই এটা।
আর এখানে কিন্তু আমাদের সিএম ভাই আছে।
হ্যাঁ ভাই,
সিএম ভাই, সাভার কলেজে পিঠা উৎসবে আসার কারণ কি?
ভাই আসলাম, প্রতি বছর আসা হয়, এবছরও তাই আসা হইল।
আর আপনার কি মনে হয় সাভার কলেজে পিঠা উৎসব কি সবচেয়ে বেশি হিট হয়ে থাকে?
অবশ্যই, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই।
সন্দেহ নাই, অবশ্যই সকলে বলে থাকে যে সাভার কলেজে পিঠা উৎসব সবচেয়ে বেশি হিট হয়ে থাকে, এটা কোনো সন্দেহের কোনো কারণ নাই। আর আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অলরেডি আপনার গান শুরু হয়ে গেছে, আর ইতিমধ্যে কিন্তু দেখবেন ধুলা ওঠা শুরু হয়ে গেছে। তারুণ্য মেলা রাষ্ট্রীয় ভান্ডার রাষ্ট্রবিজ্ঞান ভবনের পক্ষ থেকে। তো ভাই আপনি সাভার কলেজে কোন ব্যাচে আছেন এখন?
Political science.
Political science, মানে রাষ্ট্রবিজ্ঞানে। আচ্ছা, রাষ্ট্রবিজ্ঞান ভবন থেকে এবার কি ফার্স্ট স্টল দিচ্ছেন এই সাভার কলেজে?
হ্যাঁ,
এর আগে তো কখনো দেন নাই। কিরকম বেচা কিনা করলেন?
মোটামুটি ঠিকঠাক।
মোটামুটি। লাভ তো বড় কথা না, মানে স্টল দিচ্ছেন শখে আর কি, ঠিক না? তো কি কি আচার আনছে এখানে? কিন্তু আপুরা রসুনের আচার, রসুনের আচার কি আপু আপনি বানাইছেন? ভাইয়া
আমার এই যে এগুলা গাজরের হালুয়া।
আপনারা দুজন কি ফ্রেন্ড? আপু সিনিয়র না? ও, তো আপু কিরকম, মানে যেরকম লাভ আশা করছেন এরকম লাভ পাইছেন কি?
লাভ তেমন আসলে মজাটাই বড় কথা।
লাভ কোনো বড় কথা না।
না, আর বেচা হইলে অবশ্য লাভ হবেই।
তো সাভার সরকারি কলেজে কিন্তু আপনারা লাভ হবেই।
হ্যাঁ, যদি
হ্যাঁ।
পুরান ঢাকায় আমার বড় হয়েছে। হ্যাঁ,
ও আপু পুরান ঢাকায় বড় হয়েছে, তার জন্য কিন্তু পুরান ঢাকার খানদানি খানা খানা পিনা নাম দিছে দোকানটার।
এখানে মাংস পিঠাটা, তারপরে মাংস এটা এটা মাংসের টিক্কা পুরান ঢাকা চিকেন টিকা।
মাংস পিঠা কোনটা এটা? হ্যাঁ, পুরান ঢাকার চিকেন টিকা বানাইছে আপুরা, কিন্তু পুরান ঢাকার মানে সব ঐতিহ্যবাহী খাবারগুলো বানায় বানায় আনছে। নৌকা, এই নৌকার টিকিট হচ্ছে আপনার পার পার্সন তিরিশ টাকা করে। আর এটা কিন্তু কলেজের ভিতরে, এর আগে কিন্তু এই নৌকা ছিল না। আর এই প্রথমে কিন্তু এই তারুণ্য মেলায় এই নৌকা নিয়ে আসছে, এবং দুইটা নৌকা, একটা হচ্ছে মাঠের এই প্রান্তে আর একটা হচ্ছে মাঠের একদম ওই প্রান্তে। এই তারুণ্য মেলা দুই হাজার পঁচিশ এর ভিডিওটি এই পর্যন্ত। সাভার সরকারি কলেজের পক্ষ থেকে যে তারুণ্য মেলা করা হয় তা ছিল খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর, প্রত্যেক বছরই হিট হয়ে থাকে। তো আজকে ভিডিওটি যথেষ্টভাবে যতটুকু পেরেছি সম্ভাবনা আমার পক্ষ থেকে আমি ততটুকু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের ভিডিওটি যদি কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সকলে ক্ষমা দৃষ্টিতে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।